4 বছরের শিশু ধর্ষণ চেষ্টার অভিযোগে দায়ের করা মামলার প্রধান অভিযুক্ত ধর্ষক হাসানকে গত 2 সপ্তাহেও গ্রেফতার না করায় বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে ভূমিহীন সংগঠনের নেতৃত্বে স্থানীয় এলাকাবাসী। গত সোমবার সকাল 11টায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার ৪ নং সুবিল ইউনিয়নের বড়িরপাড় বাজারে ওই ক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সভা করা হয়। সকাল 11টায় এটি বিশাল বিক্ষোভ মিছিল ধর্ষক হাসানকে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বড়িরপাড় গ্রামের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বড়িরপাড় বাজারে এসে মানববন্ধন করেন। ভূমিহীন সংগঠন নেত্রী শেফালি বেগমের সভাপতিত্বে এবং প্রবীণ রাজনীতিক ও হান্নান মুন্সির সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কুমিল্লা জেলা কমিটির সাবেক সভাপতি ABM Atikur Rahman Bashar, নিজের করি সংস্থা চট্টগ্রাম বিভাগীয় সংগঠক গোলশানারা, ভূমিহীন নেতা আব্দুল আজিজ, নিজেরা করি সংস্থার অঞ্চল সমন্বয়ক আব্দুল জব্বার, ভিকটিম শিশুর নানা রেনু মিয়া, মামা জমির হোসেন, রসুলপুর ভূমিহীন সংগঠন আঞ্চলিক কমিটির সভাপতি আবু মিয়া, ভূমিহীন সংগঠন নেতা আবুল বাশার, লিল মিয়া প্রমুখ। বক্তারা বলেন, সারা দেশে শিশু ও নারী ধর্ষণের যে মহড়া চলছে তাতে 4 বছর শিশুই নয়, 5 মাসের শিশুরও রক্ষা পাচ্ছে না। দেশের আইন যদি যথাযথভাবে প্রয়োগ হতো, ধর্ষকরা কখনোই দ্বিতীয়বার এ কাজটি করার সুযোগ পেত না। দেবীদ্বারে 4 বছরের শিশু ধর্ষণ চেষ্টা মামলার প্রধান আসামি হাসানকে 14 দিনেও গ্রেফতার করতে পারেনি পুলিশ। উপরন্তু ধর্ষক পরিবার মামলা তুলে নিতে ভিকটিমের পরিবারকে নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছে। আগামী 24 ঘন্টার মধ্যে ধর্ষক হাসান সহ হুমকিদাতা ধর্ষকের বাবা সাইফুল ইসলাম বাবুল ও মা হালিমা আক্তারকে গ্রেফতার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তারা। অন্যথায় উপজেলা সদরে বিক্ষোভ ও থানা ঘেরাওয়ের হুমকি দেন আন্দোলনকারীরা।
এজন্য আমরা বারবার এই যে মানববন্ধনে দাঁড়াচ্ছি, আসলে কি হচ্ছে? আইন দিয়ে সবকিছু বিচার করা যায় না, মানুষের বিবেক।